আজকে প্রথমবারের মতো শাড়ি পরে আমি আকাশে উড়ব। শাড়ি আমার খুবই পছন্দের একটি পোশাক। কথায় আছে শাড়িতেই নারী, আর সেই নারীকে যদি বলা হয় শাড়ি পরে মহাকাশে চলে যেতে, সেই নারী কিন্তু তাই করবে। সো আজকে আমি আমার হাজব্যান্ডের কাছে যাচ্ছি কক্সবাজারে। প্লেনে চড়ে যাব অবশ্যই, দেখেই বুঝতে পারছেন। তো ভাবলাম একটু শাড়ি পরে সাজুগুজু করে যাই। তারপর যেই ভাবা সেই কাজ, সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে আমি হচ্ছে চলে আসলাম এয়ারপোর্টে। এখন বিমানে উঠে যাচ্ছি, আর বিমানে ওঠার 1 ঘন্টা পরে আমি পৌঁছে যাব কক্সবাজার, মানে আমার হাজব্যান্ডের কাছে। সো ফিলিংসটা কিন্তু একদমই অন্যরকম। ঢুকে গেলাম বিমানের ভিতরে এবং সিট খুঁজছি। সিট পেয়ে হচ্ছে সুন্দর করে বসে গেলাম। একটু পরেই বিমানটা ছেড়ে দিবে। তো আমাদের হচ্ছে বিমানটা ছাড়তে একটু লেট হয়েছিল, কারণ অন্যান্য বিমানের টেক অফের সময় হয়ে গিয়েছিল, আর তখন হচ্ছে রোড ক্লিয়ার ছিল না, সেজন্য বিমানটা খুব আস্তে ধীরে থেমে তারপর হচ্ছে যাচ্ছিল। এনিওয়েজ, আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ এই প্রথমবার শাড়ি পরে, তাও হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য সেজেগুজে হচ্ছে আমি কক্সবাজারে যাচ্ছি। এই ফিলিংসটা আসলে বলে বোঝানো সম্ভব না। তারপরও একা একা যাচ্ছি, একটু খারাপ তো লাগছেই, কারণ যদি আমার হাজব্যান্ড আমার সাথে থাকতো তাহলে হয়তো বা এই ভিউগুলো আমরা দুজন মিলে এনজয় করতে পারতাম এবং এই জার্নিটা অনেক উপভোগ্য হতো। আর কিছুক্ষণের মধ্যে আমার বিমানটা হচ্ছে আকাশে উড়ে যাবে। সো আমরা কিন্তু অলরেডি হচ্ছে উপরে চলে আসছি। আর দেখুন নিচে কিন্তু খুব সুন্দর একটা সিনারিও দেখা যাচ্ছে, যদিও আমার সাইড জানালা যেটা ছিল সেটা হচ্ছে একটু ঘোলাটে ছিল, সেজন্য ভিউটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে ভিউগুলো অনেক সুন্দর ছিল। সো একা একা কি করব, বসে বসে ভাবছিলাম যে এয়ারপোর্টে নেমে হচ্ছে ও আমাকে কিভাবে রিসিভ করবে, আমি ওর সাথে কিভাবে হচ্ছে শাড়ি পরে সামনে যাব, কারণ মানে এটা কিন্তু ওর জন্য সারপ্রাইজ, ও জানে না যে আমি শাড়ি পরে হচ্ছে যাচ্ছি। সো এই ব্যাপারটা আসলে ওর কাছে কেমন লাগবে এবং ওর ফেসটা কেমন হবে সেটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যাই হোক, মেঘের উপর দিয়ে হচ্ছে যাচ্ছিল, খুবই সুন্দর লাগছিল। নিচে খাবার দিয়ে দিয়েছিল, খাবার খেয়ে আবার হচ্ছে সানসেট দেখা, মানে ভাবা যায় এই দৃশ্যটা এত বেশি সুন্দর ছিল। ফোনের ক্যামেরাতে কতটুকু ভালো আসছে আমি জানি না, কিন্তু এটা এত বেশি স্যাটিসফাইং ছিল যা বলার বাহিরে। মানে চিন্তা করা যায় আপনি আকাশের উপর থেকে সানসেট দেখছেন। আমি তো সমুদ্রতে অনেক সানসেট দেখেছি কক্সবাজারে, বাট আকাশের উপর থেকে সানসেট দেখা, তারপর আবার হচ্ছে মেঘ দেখা, আবার সানসেট দেখা, এই বিষয়গুলা আসলেই খুব ভালো ছিল। তারপর হচ্ছে এই যে পুরো কক্সবাজার দেখছি উপর থেকে। এখন আমরা হচ্ছে কক্সবাজার এয়ারপোর্টে পৌঁছে গেলাম, একটু পরেই বের হব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।